সামান্য কিছু কারণে অনেক বড় শাস্তি আমরা পেয়ে লাগি। কবর আযাব সামান্য কিছু জিনিস অবহেলার কারণে অনেক বড় শাস্তির সম্মুখীন আমরা হই। লম্বা সময় নাই, যার কারণে আমি লম্বাভাবে বলতে পারতেছি না, সংক্ষেপে বলি, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলি। সামান্য একটা মেসের কাঠি, একটা কি মেসের কাঠি, এই কাঠি যদি বিশাল বড় একটা ফ্যাক্টরির মধ্যে, একটা পাটের গুদামের মধ্যে এই কাঠিটা জ্বালায় লাগায় দেন, তাহলে কি এই গুদাম আস্থা থাকবো না পুইরা ছারখার? পুইরা ছারখার। দেখেন লাখ লাখ টাকার গুদাম সামান্য একটু মেসের কাঠিতে আগুন ধরানোর কারণে নিঃশেষ হয়ে যায় মুহূর্তের মধ্যে। এখন ওই গুদাম এটা বলে না বা এটা মনে রাখে না যে আমাকে অনেক বড় জিনিস জ্বালাইতে হবে তারপর আমি জ্বলবো, না, বরং সামান্য একটা মেসের কাঠির মাধ্যমে সে ভস্ম হয়ে যায়, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। ঠিক তদ্রূপ জাহান্নাম অথবা কবরের যে আযাব, আল্লাহ রাসূল আমাদেরকে বলেন এই কবরে অনেক বড় শাস্তি সামান্য কিছু কারণ অবহেলার কারণে হয়। তার মধ্যে দুইটা জিনিস একেবারে ছোট, আমি যেহেতু কথার ফাঁকে আসছে এই জন্য বলে দেই। একটা হলো আমরা যখন প্রস্রাব করি, তখন প্রস্রাব করার পরে যখন প্রস্রাব শেষ হয়ে যায় তখন কিছু ফোঁটা অবশিষ্ট থাকে কিনা, পরবর্তীতে আবার বের হয় কিনা। আল্লাহ রসুল বলেন এই প্রস্রাবের ফোঁটা থেকে যে না বাঁচে, যে পরিপূর্ণ পবিত্রতা অর্জন না করে, এই লোকটা এই প্রস্রাবের ফোঁটা থেকে না বাঁচার কারণে তার কবরের মধ্যে দীর্ঘ মেয়াদি লম্বা ভয়াবহ শাস্তি হয়। এটা আল্লাহ রসুলের কথা, আমার না। আর একটা কারণ হলো যেটা কিছু মানুষ দেখবেন সমাজে এখানের কথা ওখানে লাগায়, ওখানের কথা ওখানে লাগায়, লাগাই একটা কেওয়াজ লাগায়, লাগায় একটা দ্বন্দ্ব তৈরি করে, দ্বন্দ্বটা এমন বিশাল আকার ধারণ করে ওই এলাকার পঞ্চায়েত নেতা যারা থাকে তারাও শেষ পর্যন্ত এটা সমাধান করতে পারে না। মূলে হইল এখানের কথা ওখানে লাগায়। এরকম আসেনি না নাই? আছে। তার মানে আল্লাহ রাসূলের কথা হলো এটাই, এই বিষয়গুলো যদিও সামান্য, এই সামান্য বিষয় থেকে কবরের লম্বা আযাব হয়।